আসসালামু আলাইকুম। চ্যাপ্টার 2 এর দ্বিতীয় পার্টে আমরা এসেছি। এখানে প্রথম পার্টে 3 পর্যন্ত দেখেছিলাম তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রবণতা। এরপরে আসছে এই প্রবণতাটা কিভাবে আসছে, প্রবণতা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা গত ক্লাসেও একটু কথা হইলো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা দিয়ে এআই দিয়ে হচ্ছে কি করছে, এআইটার ভাবনাটা কিভাবে আসলো। এআইটার ভাবনাটা আসলো আসলে মানুষের চিন্তাধারার যে প্রকৃতি, সেই প্রকৃতি থেকে কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তার বিষয়টা চলে আসছে, ঠিক আছে। এটা কিভাবে আসছে, যে যেমন প্রথম দিকে হচ্ছে আমাদের সমস্যা সমাধানের জন্য আমরা কম্পিউটার আবিষ্কার করলাম, সেখানে হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম তৈরি করে এক একটা সমস্যা সমাধান করার জন্য প্রসেসিং করলাম, ঠিক আছে। সেই প্রসেসিংটা এখন দেখা যাচ্ছে যে এরকম হচ্ছে যে যেমন বিভিন্ন ধরনের আমাদের সমস্যা দেখা দিচ্ছে, সেই সমস্যাটা যখন ওই তৈরিকৃত প্রোগ্রামের সাথে না মিল খাচ্ছে না, একটু এলোমেলো হচ্ছে, তখন আমাদের ডাটা দিতে পারছে না বা সে সমস্যার সমাধান হচ্ছে না। এখন এআই যেটা করছে, কৃত্রিম বুদ্ধিমত্তা যেটা হচ্ছে প্রয়াস, যেন নতুন ধরনের সমস্যা পুরাতন কোনো ডাটা থেকে মানুষের মতন যেন হচ্ছে চিন্তা করে যে হচ্ছে এটার সমাধান এইরকমটা হতে পারে, এই কৃত্রিমভাবে যে হচ্ছে সে একটা সমাধান দিল, এই সমাধান দেওয়ার প্রক্রিয়াটাকেই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলছে, ঠিক আছে। এখন এটাতে আরো একটা আপডেট ভার্সনটা কি, যে এই সমস্যাটা যে সমাধান করলো, একটা নতুন সমস্যা তৈরি করছে। আমরা হচ্ছে যখন এআই ট্রেনিংটা দেই, ট্রেনিংটা হয় হচ্ছে এরকম যে প্রথমত শেখাতে হয় যে আমাদের এই ধরনের সমস্যা এরকম বললে সমস্যাটা এরকম হবে, আবার সমস্যার এরকম ধরনের উপাদান আসলে সমস্যাটা এটাই। তো ঠিক এরকম যখন হচ্ছে সমস্যা আমরা হচ্ছে দেখাচ্ছি বা বলছি, তখন কি করছে, তখন হচ্ছে এই দুই সমস্যা সাথে যখন আবার নতুন কোনো সমস্যার কথা বলছে, তখন সে ওই যে সমস্যাগুলো হচ্ছে তাকে দেওয়া হয়েছিল আপডেট, সে আপডেটের সাথে মিলাবে, মিলানোর পরে তখন সে বলবে যে সমস্যাটা আসলে এটা। তখন এই যে কিছু মিল কিছু অমিল, কিছু অমিলটা তখন তার ডাটাতে রাখবে যে আসলে এই মিলের সাথেও এই অমিলটা থাকলেও তখন সে কি করছে, ওই সমস্যাটাই বলতেছে যে এই সমস্যাটা হচ্ছে। তখন তার কাছে এক্সট্রা যে হচ্ছে নিজে নিজে শিখে না নিল যে এই দুটা বাদেও এই ধরনের সমস্যা হয়। ঠিক এই শিখাটাই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই।
এভাবে কাজ করছে। এখন কিভাবে মানে কোথায় থেকে কিভাবে আসছে সাল বা হচ্ছে কে নিয়ে আসছে সর্বপ্রথম, এইটা আমরা জাস্ট দেখে নেব। এটা কৃত্রিম বুদ্ধিমত্তা আচরণের স্বাভাবিক গুণ, কি কি গুণ থাকতে পারে চিন্তাকরণ বা হচ্ছে সমস্যা সমাধানের কারণগুলো ব্যবহার, এই সমস্তগুলো একটু দেখে নিন, এখানে বোঝানোর কিছু নাই। কৃত্রিম বুদ্ধি জ্ঞানের ক্ষেত্রসমূহ, ক্ষেত্র কি কি ক্ষেত্রে হচ্ছে ব্যবহার হয় এটা দেখে নিয়েন। আচ্ছা, এক্সপার্ট সিস্টেম, এখানে হচ্ছে এক্সপার্ট পদ্ধতি কোনো কিছু না, এটা জাস্ট এটাই ঘুরে ফিরে লেখা আছে, কোনো কিছু নাই, এক্সট্রা কিছু বলা নাই এখানে আপাতত। লার্নিং সিস্টেম শিক্ষার ক্ষেত্রে ব্যবহার হয়, যেমন হচ্ছে আমরা চ্যাটজিপিটি থেকে বিভিন্ন ধরনের ডাটা জিজ্ঞাসা করি, সেখান থেকে তথ্য নেই, ঠিক আছে। ফাজি লজিক, ফাজি লজিক হলো এক ধরনের লজিক যা ধরনের সত্য বা মিথ্যা মানুষ মানগুলোর চাইতেও বেশি কিছু শনাক্ত করতে পারে। মানে হচ্ছে কোনো একটা লজিক এমন যে হচ্ছে সত্য বা মিথ্যা এই দুটা লজিকের বাইরে আরো কিছু হচ্ছে লজিক থাকতে পারে, সেই লজিকটা আমাদের এখানে দেখাই, যেটা হচ্ছে ফাজি লজিকের মাধ্যমে। নিউরাল নেটওয়ার্ক, নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে এক ধরনের কৃত্রিম মানুষ যেভাবে চিন্তা করে সেই চিন্তাকে নকল করে সে একটা এআই হচ্ছে একটা সমাধান দেয়। জেনেটিক অ্যালগরিদম, জেনেটিক হচ্ছে আপনার হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা একটা চূড়ান্ত অ্যাপ্লিকেশন যা মডেল তৈরি জেনেটিক। আচ্ছা, এখন এখানে বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং ব্যবসায়িক যে প্রক্রিয়া, আমাদের হচ্ছে বৈজ্ঞানিক যে সিস্টেমগুলো থাকে, বিভিন্ন ধরনের থিওরি, প্রযুক্তির যে হচ্ছে চিন্তাধারা, তার ব্যবসার যে নিয়ম নীতি, সেইটাকে হচ্ছে সেইটার একটা এক একটা মডেল তৈরি করে যে এই মডেলগুলো তৈরি হতে পারে, ঠিক আছে, তাহলে জেনেটিক ইয়েতে তৈরি করে। এখানে হচ্ছে আর কিছু সিস্টেমের কিছু জাস্ট দেওয়া আছে, একটু দেখে নিন, বোঝানোর তেমন কিছু নাই। রোবোটিক্স, রোবোটিক্সটা কি হচ্ছে, এই যে এআই সিস্টেমে আমরা যে মানুষ যেভাবে চিন্তা করি সেভাবে তো চিন্তা করার জন্য এআই তৈরি করছে। এই এআই দিয়েই করছেটা কি করছে হচ্ছে যে রোবট, মানে হচ্ছে একটা মানুষের মানে দাঁড়িয়ে থাকার জন্য, চলাফেরা করার জন্য যেই যে মুভমেন্ট করা দরকার, কোথায় কিভাবে স্টেপ ফেলতে হবে, যদি হচ্ছে একদিকে হাল হয় তারপরে আরেকদিকে কিভাবে ব্যালেন্স করে, সেই ব্যালেন্সগুলো শিক্ষা, এই যে ক্যালকুলেশনগুলো হচ্ছে মানুষের মতো তাদেরকে মানে দিয়ে মানুষের মতো চিন্তাধারা বা ওই ধরনের কাজ একা একা করতে পারবে, এই কাজ করার সিস্টেমটাই হচ্ছে রোবোটিক্সের ধ্যান ধারণা।
ক্রায়ো সার্জারি, ক্রায়ো সার্জারিটা কি? ক্রায়ো সার্জারি হচ্ছে মানে হচ্ছে এমন একটা বিষয় যেটা হচ্ছে শরীরের কোনো কোনো অংশে তাপ কমানো বাড়ানো এইরকম ভাবে যেই চিকিৎসাটা করা হয় সেটা হচ্ছে ক্রায়ো সার্জারি। ওই এক একটা রোগের যে হচ্ছে সিস্টেম সেটা হচ্ছে কখনো কোনো কোনো রোগ ঠান্ডাতে হচ্ছে মারা যায়, কখনো রোদ গরমে, এরকম হচ্ছে সিস্টেমগুলোতে বিষয়। এটা হচ্ছে আপনারা একটু রিডিং পড়লে বুঝে যাবেন, সমস্যা নাই। আচ্ছা, আইসিটি কিভাবে ব্যবহার করে? আইসিটি হচ্ছে তো পুরোটাই প্রযুক্তি, তার যে বিভিন্ন ধরনের ধ্যান জ্ঞান, তারপরে হচ্ছে এটা যে যেই হচ্ছে টপিকগুলো মানে একটা প্রযুক্তিগত বা হার্ডওয়্যার সম্বলিত হার্ডওয়্যারকে হচ্ছে আমরা ব্যবহার করতে পারি। হার্ডওয়্যার মানে সফটওয়্যারকে সম্মিলিত করে যেই সিস্টেম তৈরি করে সেই সিস্টেমটা দিয়েই তো হচ্ছে মূলত ক্রায়ো সার্জারিতে আইসিটি মানে হচ্ছে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। সেইটারই হচ্ছে একটা বাহ্যিক রূপ। মহাকাশ অভিযান, মহাকাশ অভিযানে কি করছে? রকেট তৈরি করছে। রকেটে হচ্ছে কি ধরনের মানুষের যে টেম্পারেচার কি থাকে, সেটার হচ্ছে জিও ফোর্স কেমন, সেখানে হচ্ছে অক্সিজেনের মাত্রা কেমন থাকবে, এই সমস্ত কিছু কিন্তু হচ্ছে এই অভিযানের মধ্যে থাকে। তো অভিযানে কি করতেছে, মানুষকে রকেটের মাধ্যম দিয়ে চাঁদে বা অন্যান্য গ্রহে নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। এখন এটাতে হেল্প করছে যে স্যাটেলাইটও হেল্প করছে সাথে ডাটা আদান প্রদানের মাধ্যমে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, সেটা হচ্ছে স্পেস স্টেশন। এটা কি? এটা হচ্ছে যেমন আমরা বাসায়, স্কুল, কলেজে বা কোনো প্রতিষ্ঠানে গবেষণাগারে যে মানুষ গবেষণা করছে, ঠিক আছে, এই টপিক, এই বিষয়টাই হচ্ছে পৃথিবীর বাইরে মহাশূন্যে বা চাঁদে বা অন্য কোনো জায়গায় পৃথিবীর বাইরে গিয়ে হচ্ছে যেখানে মানুষ সেই জায়গাতে বা হচ্ছে গবেষকরা সেখানে যে গবেষণার কাজ করতে পারে যে জায়গা থেকে, সেটাকে হচ্ছে আমাদের বলতেছে স্পেস স্টেশন, ঠিক আছে। অন্যান্য গ্রহে মিশন পরিচালনা এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের মানুষ গিয়ে প্রথমে যখন চাঁদে মানুষ যাওয়ার আগে কি করেছিল, একটা হচ্ছে কুকুরকে পাঠাইছিল। কুকুরের হচ্ছে মানে কিভাবে গেল, তার খাবার কিভাবে ছিল, সেটা তাপ কতটুকু ছিল, তাপ সহ্য করার ক্ষমতা, এই সমস্ত। সেই কুকুরটা কিন্তু খুব নির্মমভাবে মারা যায়, এটা হয়তো প্রকাশ হয়নি, কিন্তু সেই মানে হচ্ছে তার ত্যাগের মাধ্যম দিয়ে কিন্তু মানুষ পরবর্তীতে যাবার সাহসটা করতে পেরেছে যে যে ডাটাগুলান সে কুকুরের সাথে হয়েছে যে বিষয়গুলান সেটা কিভাবে কমানো যায়, তারপর হচ্ছে সেটাকে নিয়ন্ত্রণ কিভাবে করা যায়, সে সমস্ত বিষয় বিচার বিশ্লেষণ করে কিন্তু বিভিন্ন গ্রহে মিশন পরিচালনা করার চেষ্টা করছে। ICT নির্ভর উৎপাদন। ICT নির্ভর উৎপাদন হচ্ছে যেমন বিভিন্ন ধরনের এই যে আপনাদের রেডিও, টেলিভিশন, ক্যামেরা, ডিভাইস, বিভিন্ন ধরনের চিপ, মডেম, এ সমস্ত যেই হচ্ছে তৈরি করছে, এগুলো হচ্ছে ICT নির্ভর। মানে ICT বলতে যেই যেই টপিকগুলো নিয়ে এই ICT হচ্ছে প্রয়োজন হয় যে কোনো জিনিস, সেই সমস্ত বিষয়গুলো হচ্ছে এই উৎপাদনের মধ্যে প্রয়োজন, ঠিক আছে। সেখানে কি করছে, শিল্পক্ষেত্রে রোবটের ব্যবহার করছে, পণ্যের মান নিয়ন্ত্রণ করছে, উপাত্ত সংগ্রহ, উপাত্ত বলতে হচ্ছে তথ্যগুলানকে আমরা যে ইনফরমেশন বললাম যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেইটাই হচ্ছে সেটার মানে এই উৎপাদনের ক্ষেত্রে সেটাকে বলে উপাত্ত। ক্যাড ক্যামের ব্যবহার, এটা হচ্ছে ক্যামেরা কিভাবে ইন্টারনেট ব্যবহার করছে, কিভাবে একবার দেখলে বোঝা যাবেন। ইন্টারনেট কি করছে, সে যে ডাটাগুলান হচ্ছে যে তৈরি করছে, সেটা হয় এক জায়গা থেকে আরেক জায়গায় দিচ্ছে, অথবা হচ্ছে বাইরের দেশের কোনো উৎপাদন বা হচ্ছে প্রক্রিয়া, সেটা আমাদের এই ডাটা ইন্টারনেটের মাধ্যমে আমরা পেয়ে থাকবো। আবার হচ্ছে ঘরে বসেই সেই কোনো কোনো মেশিনকে পরিচালনা করছি ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেট ছাড়া তো সংযোগ সমস্যা। এখানে হচ্ছে প্রতিরক্ষা, ICT। এই ICT বা হচ্ছে ICT প্রতিরক্ষা কিভাবে করে, ICT হচ্ছে আপনার যে বিভিন্ন ধরনের রোবট, ক্যামেরা, স্ক্যানার, এই স্ক্যান করে যে হচ্ছে কোথায় থেকে কোন রকেট, কোন জাহাজ কোন দেশের মধ্যে ঢুকছে কিনা সেগুলো স্ক্যান করে সেটার গতি পরিমাপ করে তখন যে ডিফেন্সের যে সিস্টেম, যে হচ্ছে রকেট বা গোলাবর্ষণ, এইসব দিয়ে তখন হচ্ছে ওইটা থেকে রক্ষা করছে। বিভিন্ন হচ্ছে ভিডিও গেমে দেখা যায় বা হচ্ছে রিয়েলে এখন যুদ্ধ যেগুলো চলছে, সে যুদ্ধ বিমান যে হামলা করছে, এই হামলা থেকে বাঁচার জন্য এই ডিফেন্স ব্যবস্থা করা হয়েছে আইসিটির মাধ্যমে, ইনোভেশনের মাধ্যমে। বায়োমেট্রিক্স, আচ্ছা বায়োমেট্রিক হচ্ছে সহজভাবে বলতে গেলে যে হচ্ছে সহজে আমরা দেখতে পাই যে এই যে মানুষের যে এক একটা অঙ্গের যে হচ্ছে এক একটা বৈশিষ্ট্য, ঠিক আছে, এই বৈশিষ্ট্যটা এমন, যেমন মানুষের আঙ্গুলের যে ছাপ, তারপরে হচ্ছে জিহ্বার যে হচ্ছে এক একটা ছাপ আছে, বিভিন্ন ধরনের গঠন আছে, চোখের যে রেটিনার যে হচ্ছে বৈশিষ্ট্য আছে, মানুষের যে ডিএনএ আছে, তো এই সব তো ব্যবহার হচ্ছে না, মোটামুটি এখন ফিঙ্গারপ্রিন্টটা বেশি ব্যবহার হচ্ছে, এটাই বেশি। জিহ্বা দিয়েও এখনো ইয়ে হয় নাই, রেটিনা, চোখের রেটিনা ব্যবহার করে কিছু কিছু শুরু হয়েছে, তবে সবচেয়ে বেশি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক যেটাতে বলতেছি আমরা। এই ফিঙ্গারপ্রিন্ট যখন কি করছে, এই ফিঙ্গারের হচ্ছে যে কোনো একটা আঙ্গুলের ছাপ যখন নিচ্ছে, এই প্রত্যেকটা ছাপ প্রত্যেকটা মানুষের কিন্তু আলাদা আলাদা। এই অথেন্টিকেশন ক্লিয়ার করার জন্য কিন্তু তারা যে আঙ্গুলের যে ছাপটা সেইটা দিয়ে রাখছে। এটা হচ্ছে এই সিস্টেম দিয়ে যেটা। আচ্ছা, বায়োমেট্রিকের আরেকটা সহজ ধারণা হচ্ছে দেই। এই বায়োমেট্রিক নামটা যদি বিশ্লেষণ করেন তাহলে হচ্ছে মোটামুটি একটা আসবে। বায়ো মানে হচ্ছে লাইফ, লাইফ শব্দ থেকে আসছে বায়ো, আর মেট্রিক বা মেজার, এই মেজারমেন্ট থেকে আসছে মেট্রিক্স। এই দুটা মিলে হচ্ছে বায়োমেট্রিক্স, যেটা হচ্ছে মানুষের জীবনে যেমন হচ্ছে মানুষের যে এক একটা বিষয় আছে, ফিঙ্গারপ্রিন্ট বা চোখের রেটিনা বা জিহ্বার হচ্ছে গঠন, এই সমস্ত বিষয়গুলো দিয়ে যে একটা কি বলবো লজিক্যাল যে ডাটা হচ্ছে তৈরি করে, সেটা হচ্ছে বায়োমেট্রিক্স সিস্টেম, ঠিক আছে। এখন বায়োমেট্রিক সিস্টেমে কাউকে হচ্ছে যাচাই করার জন্য, যেমন সিম, এখন যদি আপনার সিম কিনতে যান তাহলে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, সেই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে মানুষের যে আপনি যে ওইটা সেটা হচ্ছে নির্ধারণ করছে। এখন বায়োমেট্রিক্সের বিভিন্ন প্রকারভেদ থাকে, দেহের গঠন, শরীরবৃত্তীয় হচ্ছে বৈশিষ্ট্য। বায়োমেট্রিক্স পদ্ধতির মধ্যে হচ্ছে মুখ, ফেসের চেহারা, এটাকেও হচ্ছে অনেক সময় অনেক, যেমন হচ্ছে আপনাদের স্কুল অ্যাটেন্ডেন্সের যে সিস্টেমটা থাকে, বা হচ্ছে কোনো অফিসের যে অ্যাটেন্ডেন্স, বা এখন দেখা যাচ্ছে পশু পাখিকেও হচ্ছে যে বাইরের দেশে বিভিন্ন ভেড়ার পাল থাকে, সেটাকেও দেখছি যে এই স্ক্যান করে সেটা দেখছে যে আসলে ঠিকঠাক আছে কিনা প্রত্যেকটার ফিঙ্গারপ্রিন্ট, হ্যান্ড জিমিওটরি, আইরিস, রেটিনা, শিরা, এই সমস্ত কিছু ভিন্ন ভিন্ন মানুষের গঠন অনুযায়ী। আর আচরণগত বৈশিষ্ট্য হচ্ছে কণ্ঠস্বর আর সিগনেচার।
এটাও কিন্তু বায়োমেট্রিক্সের একটা অংশ। কণ্ঠস্বর, মানুষের কণ্ঠ ভিন্ন ভিন্ন হয়, আবার হচ্ছে অনেকে কণ্ঠ নকল করে, তারপরে হচ্ছে কণ্ঠস্বর আলাদা থাকে। সিগনেচার, মানুষের হচ্ছে সিগনেচারও হচ্ছে নকল করতে পারলেও নকল করতে পারে, কিন্তু হচ্ছে সিগনেচারটা মানুষের ভিন্ন ভিন্ন হয়। মানুষের ব্যবহার কোথায় কোথায় করছে এটা হচ্ছে একটু দেখে নিন। ফিঙ্গারপ্রিন্ট কিভাবে কাজ করছে এটা একটু উদাহরণ দিয়েছে, দেখাইছে যে প্রত্যেকটাকে এক একটা মানে সিগন্যালকে আপনার বাইনারি দিয়ে কনভার্ট করে সেটাকে কাজ করে আর কি। মানুষের মুখের ফেস, হাতের ইয়ে, চোখের রেটিনা কিভাবে হচ্ছে কাজ করে সেটা সব। আচ্ছা, বায়ো ইনফরমেটিভ জৈবতত্ত্ব বিজ্ঞান, এটাকে হচ্ছে বায়োমেট্রিক্সটাকে যে বিজ্ঞান যে গবেষণার স্বার্থে রূপ দিচ্ছে সেটা হচ্ছে বায়োমেট্রিক্স বা জৈব তথ্য বিজ্ঞান হিসেবে বিবেচনা করা হয়েছে। এখানে এটার মধ্যে আছে আপনার ডিএনএ, একটু আগে বললাম যেটা ডিএনএ এর যে বৈশিষ্ট্য সেটা। আচ্ছা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে এই যে জেন বা ডিএনএ পৃথক পৃথক মানুষের যে এক একটা হচ্ছে মানুষের বা এক একটা জীবের মধ্যে ডিএনএ এক এক রকম, এইটা হচ্ছে আপনাদের কি বলবো, এইটাকে মডিফিকেশন যে সিস্টেম সেটাকে হচ্ছে অনেক সময় এখনো মুভিতে এরকম দেখা যাচ্ছে যে মানুষের ব্রেন একটা সাথে আর একটা ব্রেনে ট্রান্সফার করছে তার কিছু কিছু বৈশিষ্ট্য নিয়ে, ঠিক আছে। সেটা এই ধরনের ইঞ্জিনিয়ারিংকে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলা হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিং মূলত আসলে আপনার এই মানুষের যে জেনেটিক যে বিষয়গুলো থাকে সেটাকে মডিফিকেশন মানে মডিফাই করা যায় কিনা, চেঞ্জ করা যায় কিনা, সেটাকে আপডেট করা যায় কিনা, এরকম যে হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে সিস্টেমে হয় সেটাকে বলতেছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এখানে হচ্ছে ডিএনএ এর কিছু হচ্ছে রিকম্বিনেন্ট বা ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ, stage of recombinant DNA technology. DNA টেকনোলজির হচ্ছে যে এক একটা ধাপ কিভাবে কাজ করে সেটা হচ্ছে অলরেডি ডিএনএ নিয়ে কাজ করা হয়েছে, এই জন্য প্রত্যেকটা ধাপ দিয়েছে, যেমন ডিএনএ নির্বাচন, গ্রাহক নির্বাচন, ডিএনএ এর খণ্ড কর্তন, এরকম বিভিন্ন ধরনের ভাগ করেছে, কিভাবে কি কাজ করে সেটা আপনাদের এখানে দেখানো হয়েছে। একটা ডিএনএ একটা কিভাবে কাজ করে।
এর ব্যবহার কোথায় কি ব্যবহার করা, ইনসুলিন তৈরি করা হয়, উন্নত ফসল উৎপাদন করা হয়। ফসলের যে যে আমরা হচ্ছে আগে ধানের গবেষণা বাংলাদেশে বেশি মোটামুটি সাকসেস, আমের গবেষণা মোটামুটি সাকসেস। তো সেটা কি করে, যেটা একটা আগে যেমন ধান হতো একটা বিঘাতে 1 মণ 2 মণ, সেখানে হচ্ছে 30-40 মণ হচ্ছে। সেটা কি হবে, ওই আপনার জেনেটিক ইঞ্জিনিয়ারিং মাধ্যমে তাদের যে হচ্ছে এক একটা ফসল কিভাবে উৎপাদন হয় সেই ফসলকে গবেষণা করে সেটা হচ্ছে যেই কি কারণে কম হয় সেটাকে দূর করে সেটাতে তারা উন্নত মানের ফসল উৎপাদন করতে সাহায্য করছে। রোগের চিকিৎসা করছে, এক একটা রোগ কিভাবে হচ্ছে নিধন হয়, সেই নিধনের ফলে মানুষের শরীরে কোনো ক্ষতি হবে কিনা, না ক্ষতি করে কিভাবে রোগটা নির্মূল করা যায়, এরকম সমস্ত কিছু আমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিং মধ্যে পড়ছে। এবং হরমোন তৈরি, টিকা, জ্বালানি, মৎস্য উৎপাদন, এই সমস্তগুলো নিয়ে আমাদের আছে। ন্যানো টেকনোলজি, ন্যানো টেকনোলজি বুঝতে হলে আমাদের এখান থেকে একটু আসি যে ন্যানো টেকনোলজিটা কি। এটা হচ্ছে আপনার ন্যানো মানে সবচেয়ে ছোট, টেকনোলজি মানে হচ্ছে সেটা সম্পর্কে ছোট ছোট জিনিসের টেকনোলজি। তো এটা হচ্ছে ছোট টেকনোলজি বলতে যে যেমন আমাদের চিপ বা কম্পিউটার আগে হচ্ছে কি কেমন ছিল, একটা বিশাল একটা রুমের মধ্যে এক মানে হচ্ছে এক একটা ডিভাইস, সেটাতে সর্বোচ্চ কি করতে পারতো তখন হচ্ছে জাস্ট যোগ মানে হচ্ছে যোগ বিয়োগ করতে পারতো, ঠিক আছে, মানে ক্যালকুলেটর মোটামুটি কাজ করতে পারতো। কিন্তু এখন একটা হচ্ছে কম্পিউটার হচ্ছে একটা বক্সের মধ্যে জাস্ট একটা মাদারবোর্ডের মধ্যে একটা ছোট্ট একটা চিপ, সাথে কিছু হচ্ছে কম্পোনেন্টস আছে, সেই কম্পোনেন্টস দিয়ে আমাদের এই যে বিভিন্ন ধরনের যত রকমের সমস্যা, সেই সব সমস্যাগুলোর মোটামুটি সমাধান করতে আমরা সক্ষম হচ্ছি। আবার ছোট ছোট মিনি মিনি রোবট তৈরি করছে, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা উদাহরণ দেওয়া আছে। আবার কিছু কিছু আবার দেখা যাচ্ছে যে চিপ তৈরি করছে, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে যে আপনার বস্ত্র শিল্পেতে হচ্ছে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম যে হচ্ছে আপনার সুই সুতার যে কাজ, সেখানে আরো কিছু আপডেট করে সেখানে ছোট্টভাবে প্রযুক্তি ব্যবহার করে সেটা আপডেট করেছে। আচ্ছা, তথ্য প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা, নৈতিকতা বলতে যে হচ্ছে আমাদের দ্বারা কারো ক্ষতি হবে না, ডেটা হচ্ছে মানে ভুলভাবে উপস্থাপন করা হবে না, কারো ডেটা চুরি করা যাবে না, কারো হচ্ছে গোপন তথ্য গ্রহণ করা, এই সমস্ত কিছু হচ্ছে ব্যবহারে আমাদের নৈতিকতা ফলো করতে হবে। সেটা হচ্ছে দেখে নিই আমি একটু।
এখানে বোঝানোর ওইরকম কিছু নাই। ইনফরমেশন এথিক্স, ইনফরমেশন এথিক্সটা কি? এথিক্সটা হচ্ছে যে আমাদের যে তথ্যগুলান যে সংগ্রহ সংরক্ষণ করতেছি, ঠিক আছে, বা বিতরণ করছি, সেটা যেন মানুষের ভুল হাতে না যায়, বা আমরাও যেন হচ্ছে মানুষের যে তারা নিজস্বভাবে গোপন রাখছে সেটা যেন আমরা না প্রকাশ করি, না দেখি, বা সেটা না প্রচার করি। এটা হচ্ছে ইনফরমেশন এথিক্সের মধ্যে পড়ে। এথিক্স মানে হচ্ছে একটা নৈতিকতা, ঠিক আছে, এথিক্স বলতে নৈতিকতা বোঝায়। সেই নৈতিক বিষয়টা হচ্ছে যে মানুষের কোনো যেন ক্ষতি, কোনো প্রকার, শুধু ক্ষতি না, কোনো প্রকার কোনো কিছু যেন ক্ষতি না হয়। ক্ষতির অনেক বিভিন্ন সিস্টেম থাকে, সেটার মধ্যে আছে প্রাইভেসি ইস্যু সমূহ, কিভাবে কেউ কোন কোন বিষয়ে প্রাইভেসি থাকতে পারে সেটা হচ্ছে আলোচনা করেছে, এটা দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে সমাজ জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রভাব কিভাবে পড়ছে, মানে আমাদের যোগাযোগের মাধ্যমে, যেমন হচ্ছে আমরা প্রভাবটা একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। যেমন আমরা কোনো তো সংবাদ দিতে হলেও সেখানে আমাদেরকে নিজে পায়ে হেঁটে যাইতে হতো, আমাদের যে ওই সময়টাতে আরো অন্যান্য যে কাজগুলো করতে পারতাম সেটা করতে পারতাম না। তো আবার হচ্ছে যে অনলাইনে বিভিন্ন দূর দূর থেকে হচ্ছে আমাদের যোগাযোগ করে সেটা হচ্ছে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারছি। এটা কিভাবে? এইটা হচ্ছে আপনার এই যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে। তাছাড়া হচ্ছে যদি ওইভাবে ব্যবসা না করতে পারতাম তাহলে হচ্ছে তো অনেকে কর্মসংস্থান সৃষ্টি হতো না, বেকার থাকতো, ঠিক আছে। তো এরকম ভাবে আমাদের ব্যবহার হচ্ছে তথ্য প্রযুক্তি। সমাজে হচ্ছে কি কি সুফল, প্রযুক্তি সুফল, তারপরে কুফল, সবই হচ্ছে এটা জাস্ট দেখে নিয়েন। তো জগৎ প্রযুক্তির অর্থনৈতিক উন্নয়ন, অর্থনীতি কিভাবে উন্নয়ন হচ্ছে, বিনিয়োগ করা, বিনিয়োগের জায়গা হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে। আউটসোর্সিং বলতে হচ্ছে আমরা ঘরে বসে বাইরের দেশের ইনকাম করছি, এটাকে আউটসোর্সিং বলতেছে। ব্যবসা উদ্যোগ তৈরি হচ্ছে, বিভিন্ন উদ্যোক্তা নিচ্ছে। উৎপাদনশীলতা বৃদ্ধি, যখন হচ্ছে বা কোনো কিছুর চাহিদা থাকে সেটা যখন মানুষ ভোগ করতে বেশি তখন সেটা উৎপাদন বৃদ্ধি পায়। তারপরে হচ্ছে আপনার এই যখন মেশিনের মাধ্যমে রোবোটিক ভাবে বা হচ্ছে মেশিনের মাধ্যমে আমরা যখন কোনো কিছু উৎপাদন করি তখন মানুষের থেকে উৎপাদন বেশি করতে পারছে, এটাও একটা বিষয়। যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন, শিক্ষা বিস্তার, ই গভর্নেন্স, তারপরে ই কমার্স, এই সমস্ত মোটামুটি আপনারা হচ্ছে এই কৃষিকাজ, কৃষির তথ্য আমরা হচ্ছে অনলাইনে পাচ্ছি। ই ব্যাংকিং, অনলাইনের মাধ্যমে টাকা লেনদেন করতে পারছি। মোবাইল ব্যাংকিং, মোবাইলের মাধ্যমে হচ্ছে টাকা লেনদেন করতে পারছি। নারী উন্নয়ন, নারীরা হচ্ছে অনেকে ঘরে বসে কাজ করতে পারছে।
পরিবেশ সংরক্ষণ, পরিবেশে যেমন হচ্ছে আমরা এটা দেখতে পাচ্ছি যে একটা বিডি ক্লিন যে একটা সংগঠন আছে, তারা কি করছে, তারা হচ্ছে সারা দেশের মানুষকে এই অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে তারা সব একত্রিত হয়ে এক একটা এই যে পুরা দেশ ক্লিয়ার করার চেষ্টা করছে। ই কমার্সটা হচ্ছে আসলে অনলাইনে যে কোনো ব্যবসা বাণিজ্য করার সিস্টেম, যে যে পদক্ষেপ নেওয়া হয় সবগুলো নিয়ে হচ্ছে ই কমার্সের মধ্যে পড়ছে। এর সুবিধা অসুবিধা আমরা দেখলে বুঝতে পারবো। ব্যবসা থেকে ভোক্তা, B2B, এটা হচ্ছে ই কমার্সের হচ্ছে কয়েকটা ধাপ। একটা হচ্ছে ব্যবসা থেকে ভোক্তা, B2C, business to customer, ব্যবসা থেকে ব্যবসা মানে হচ্ছে বিজনেস টু মানে পাইকারি ব্যবসা থেকে মানে হচ্ছে খুচরা ব্যবসায়ী। তারপরে কাস্টমার টু কাস্টমার মানে কাস্টমার থেকে এক কাস্টমার কিনে আরেকজন কাস্টমারকে উপহার দিচ্ছে। আবার কাস্টমার থেকে ব্যবসা, মানে কাস্টমার হচ্ছে কোনো একটা প্রোডাক্ট কিনে সেটা আবার হচ্ছে ব্যবসায়ীদেরকে রিটার্ন করতে পারছে, ঠিক আছে। সারসংক্ষেপ হচ্ছে এটা পুরাটা দিয়ে দিয়েছে। এখন আমাদের মোটামুটি এখানে আমাদের এই অধ্যায়টা দুই খণ্ডে শেষ। এটা আমরা হয়তো দেখা যাক কয়টা খণ্ডে দিতে পারি অনলাইনে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।